কথাবার্তা বরাবরই চাঁচাছোলা, ইয়েস ম্যান হতে পছন্দ করেন না কোনোদিনই, বরং স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতেই স্বচ্ছন্দ। বড় বড় বুলি আওড়ে যাওয়ার বদলে কাজ করে যেতেই পছন্দ করেন। যে দলের দায়িত্ব নেন, অনেক দুর্বলতা সত্ত্বেও সাফল্যের কাছাকাছি নিয়ে যেতে পারেন স্রেফ ম্যান ম্যানেজমেন্টের জোরে। বারবার সাফল্য দিয়েও তাও থেকে যেতে হয় ব্রাত্য হিসেবেই। সেই ব্রাত্য সঞ্জয় সেনের হাত ধরেই আবার ভারত সেরা বাংলা। বছরের শেষ দিন হায়দ্রাবাদের মাটিতে কেরলকে হারিয়ে মধুর প্রতিশোধ। রঞ্জন ভট্টাচার্য যেখান দিয়ে ফিরে এসেছিলেন, ঠিক সেখানে দাঁড়িয়েই বাংলার সাফল্যের ধ্বজা ওড়ালেন চেতলার sanjoy sen. বুঝিয়ে দিলেন আধুনিক ফুটবলে কোচ কতটা গুরুত্বপূর্ণ। হাতে ছিল না এমন কিছু অস্ত্র, ট্রায়াল নিয়েই দল বেছেছিলেন। প্রথম দিন থেকেই ফুটবলারদের বুঝিয়ে দিয়েছিলেন একটা কথা, তার কাছে শৃঙ্খলাই শেষ শব্দ। কয়েক বছর আগে যে মন্ত্রে I league এবং ফেডারেশন কাপ চ্যাম্পিয়ন করেছিলেন মোহনবাগানকে, সেই ম্যান ম্যানেজমেন্টের জোরেই এবার চ্যাম্পিয়ন করলেন বাংলাকে। অনেক না থাকার মধ্যেও এবার বাংলার একটা sanjoy sen ছিল। rabi hansda, নরহরি শ্রেষ্ঠা, অয়ন মণ্ডলদের থেকে সেরাটা নিংড়ে নিয়েছেন প্রতিটি ম্যাচে। তাই কোনো বড় নাম ছাড়াও বাংলা চ্যাম্পিয়ন। কিন্তু তারপরেও একটা প্রশ্ন থেকে যাচ্ছে, বারবার ভারতীয় ফুটবলে সফল হওয়ার পরেও হেড কোচ হিসেবে কি নিজেকে প্রমাণ করার সুযোগ পাবেন sanjoy sen, নাকি থেকে যেতে হবে সহকারী কোচ আর নয়তো চাকরিহীনভাবে? সেটা হলে সঞ্জয় সেনের থেকে আখেরে ক্ষতি যে ভারতীয় ফুটবলেরই।